মহান আল্লাহ রাব্ুল আলামিনের সুফি আদায় করছি আল্লাহ তালা স্বাধীন বাংলাদেশে আপনাকে আমাকে সবাইকে পয়দা করেছেন আমরা নিজের ইচ্ছে এখানে আসি নি আল্লাহ তালার প্রছন্দে আমরা এখানে এসেছি আমরা আল্লাহ তালার কাছে কৃতজ্ঞ তিনি একটা ভালো দেশ এবং জাতি আমাদেরকে দান করেছেন বলবেন যে হিসাব তো মিলাতে পারছে না দেশ না হয় ভালো মানলাম জাতি কেমনে ভালো হয় আমাদের জাতিতে তো অনেক সমস্যা আমাদের সাধারণ ব্যবসায়ীরা ক্ষুদ্র ব্যবসায়ীরা দোকান মালিকেরা ফুটপাতে যে ভাই বোনেরা অতি ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা করেন তারা এমনকি রাজধানীর রাজপথে যারা ভিক্ষা করে তারা গোয়ার দুয়ারের মালিক বাড়ি মালিক যারা কর তৈরি করবেন কনস্ট্রাকশনে হাত দিবেন এই সব জায়গায় একজন লোক এসে আহিল হয়ে যায় বলে যে আমার বাপ দাদার অংশটা আগে আমারে দেন ঠিক আপনি আছেন এরা আমাদের সমাজের মানুষ এই বন্ধুদের প্রতি আমাদের আহ্বান ও ভাইরা দুনিয়ার সমস্ত মানুষ চাঁদা তুলে জীবন চালায় না মানুষ কাজ কর্ম করে চলে ব্যবসা বাণিজ্য করে চলে ঠিক এক কামারে নিজের ফসল উৎপাদন করে চলে একজন শ্রমিক সারাদিন রক্তপানি করা ঘাম ঝরিয়ে রিক্সা চালিয়ে চলে তোমরা তাদের কাছ থেকেও চাঁদা নাও এটি বলত চান তারা যদি কাজ করে বাঁচতে পারে তোমরাও মারবা তোমাদের প্রতি আমাদের একেবারে আন্তরিক আহ্বান তোমরা আমাদের সন্তান মেহরবানি করে চাঁদা নেওয়া ছেড়ে দাও আর আমাদের জাতিকে তোমরা জ্বালাইও না অনেক জ্বালিয়েছ যুগ যুগ ধরে চুয়ান্ন বছর ধরে এখনো জ্বালিয়ে চলছ এই জ্বালাতন থেকে জাতি মুক্তি চায় আমাদের প্রিয় জাতি একটু শান্তি চায় চুয়ান্ন বছর ধরে সর্বত্র দুর্নীতির বিস্তার ছোট থেকে বড় সব জায়গায় আপনি যাবেন নাগরিক পরিষেবা নেওয়ার জন্য আপনাদেরকে অবৈধ চাঁদা দিতে হবে ঘুষ দিতে হবে না হইলে আপনার কাজটা হবে না আমরা কি চাই আমরা চাই সমাজে ইনসাফ বিচার সবার জন্য সমান হবে এখানে রাজা প্রজা বলে কোনো কথা নেই এখানে সবাই এদেশের নাগরিক প্রেসিডেন্ট যেমন নাগরিক ফুটপাথে বসে আমার মা আমার বোন আমার ভাই যে ব্যবসা করে রিক্সা অথবা ভ্যান চালিয়ে যে জীবন ধারণ করে সেও দেশের নাগরিক কোন অপরাধে যদি সাধারণ নাগরিকের কোন বিচার হয় শাস্তি হয় একই অপরাধ করলে দেশের প্রেসিডেন্টও রেহাই পাবেন না বিচার সকলের জন্য সমান অপরাধ যখন প্রমাণ বিচার হবে সমান কোন রেহাই কাউকে দেওয়া হবে না এই অবিচারের কারণেই আমাদের সমাজে এত যন্ত্রণা কোন খারাপি দর্শন লুম্প চাঁদাবাজি ঘোষ দুর্নীতি এই সব হচ্ছে সমাজে বিচার ঠিক না থাকার কারণে বিচার যদি ঠিক থাকতো তাই হস্ত করে সমস্ত গাঙ্গালেদের চুরি এটা হতো না হয়ে যেত এখানে অনেক শিশুরা আমাদেরকে তারা জানিয়েছে এই শিশুগুলা জাতির সম্পদ আজকে যদি আদরে ভালোবাসায় সুশিক্ষা দিয়ে আমরা তাদেরকে গড়ে তুলতে পারি আল্লাহর মেহরবানিতে একদিন তারা আমাদেরকে বাংলাদেশ গড়ে দিবে ইনশাআল্লাহ কিন্তু তাদেরকে যদি আমরা সুশিক্ষা থেকে বঞ্চিত রাখি তাহলে আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়া কখনো হবে না এই জন্য আমরা চাই শিশুটি গরিবের না ওইটা বড় কথা না সে একটা আদম সন্তান সে একটা শিশু সে তার শিক্ষা পাবে হতে পারে যে আজকে সাধারণ একজন এই ভাই এই মিডিয়ার লোকদেরকে একটু কাজ করতে দিতে হবে একটু শুনেন যারা দেখবেন না তারা একটু উদ্দৈর ধরে শুনেন তারা একটু কাজ করুন তো বলছিলাম যে হতে পারে যে আমার ওই বস্তি আমরা যেগুলা বলি ইসলাম যেগুলা বলি সেখানে হালাল রুজি করে জীবনের যারা বসবাস করে ওই গড়ে জন্ম একটা শিশু তার যোগ্যতা মেধার বলে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে আমরা সেই দেশ সেই শিক্ষা গড়ে তুলতে চাই সম্মানিত ভাইয়েরা ওই দেশ ওই শিক্ষা যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা সকলে সুখে শান্তিতে ইজ্জতে বসবাস করতে পারবো আমাদের মায়েরা গড়ে বাইরে এবং কর্মস্থলে সব জায়গায় তারা নিরাপত্তা পাবেন শিশুদেরকে রাস্তায় বাস চাপা মারার কোনো সুযোগ থাকবে না কারণ সবাই হবে সেদিন দায়িত্বশীল নাগরিক কেউ অপরাধ করে স্কেপ করতে পারবে না বাঁচতে পারবে না এই জন্যে দায়িত্ব হবে তারা নিজের দায়িত্ব নিষ্ঠার সাথে এবং সতর্কতার সাথে পালন করছে যদি দেশের চুরি চামারি চাঁদাবাজি এবং অপরাধ দুর্নীতি যদি বন্ধ করা যায় আমরা আল্লাহর ভরসা করে বলতে পারি মাত্র পাঁচ বছরের ভিতরে বাংলাদেশের চেহারা পাল্টে যাবে আর যদি এগুলো বন্ধ না হয় আবার যদি কোনো অপশাসনের কবলে পড়ে তাহলে চুয়ান্ন বছর গিয়েছে আরো পঞ্চাশ বছর গেলেও জাতির ভাগ্যের কোন পরিবর্তন হবে না আসুন এই জন্য বারো তারিখের দুটি বুথ কয়টা বুথ একটা বুথ হচ্ছে হা বুথ হা মানে হচ্ছে আমরা আর বেশি চাই না কেবলে কেউ পাড়া দিবেন না ভাই আমরা আর বেশি চাই না যারা চান না তারা হা বুথ যারা চান না আপামর জনতাকে বৈজ্ঞ করা হোক আলিম উলামাকে বৈজ্ঞ করা হোক কোন করা হোক দর্শন করা হোক আইনা করে বন্দী করা হোক যারা চান না কোনো গোষ্ঠীর রাজ্যে বাংলাদেশকে পরিণত করা হোক বরঞ্চ বাংলাদেশ হবে আঠারো কোটি মানুষের তারা আমরা হা ভোট দেবো আমরা সবাই দিব মন্দদেরকে নিয়ে দেব আমরা সবাই দিব প্রতিবেশীকে উৎসাহিত করব। আমরা সবাই দিব বন্ধুদেরকে উৎসাহিত করব। আমরা সবাই দিব কাউকে আমরা বাকি রাখবো না ইনশাআল্লাহ সবার কাছে আওয়াজ দিয়ে পৌঁছে যাবে যাতে আজ পরিবর্তন চায় এই পরিবর্তন যারা চায় বর্ষা বসা চুয়ান্ন বছরের রাজনীতির আবার পুনরাম প্রত্যেক যারা না চায় তারা ইনশাআল্লাহ আগামী বারো তারিখ প্রথম ভর্তি দিবে হা হা মানে আজাদি না মানে গুলামি আজাদি না গুলামি আজাদি না গুলামি সম্মানিত ভাইরা দুই হাজার ছয় সালে যাদেরকে খুন করা হয়েছে যদি সেই খুনের এবং আমরা না তাহলে হাফ উঠের পাশাপাশি একটা সঠিক দল এবং ছুটকে আমাদের বাছাই করে নিতে হবে পাঁচ তারিখের পরে যারা তার পরিচয় দিয়েছেন যারা কাণ্ড জ্ঞানহীন কাজ করেন নাই যারা আমাদের সাধারণ জনগণকে চাঁদাই চাঁদায় জোটরিত করেন নাই যারা কোন দুর্নীতির সাথে চড়ান নাই যারা মামলা বাণিজ্য করেন নাই আগামীতে বারো তারিখ ইনশাল্লাহ জনগণ তাদেরকেই বেছে নেবে জনগণ যাদের প্রতি রায় দিবে সেই রায়ের প্রতি সবাইকে সচ্চা দেখাতে হবে এটাই গণতন্ত্র গায়ের জুড়ে নিজের পক্ষে সমর্থন আদায় করার নাম কখনো গণতন্ত্র হতে পারে না গণতন্ত্র মানে অন্যের মতকে সম্মান করা নিজের মত প্রকাশ করা জনগণের উপর আস্থা রাখা জনগণ যাই করবে এটা মেনে নেওয়া আমরা আশা করব এটা সকল পক্ষ এটা মেনে চলবেন আফসোস এই পনেরো নম্বর আসন ছোট্ট একটি জায়গা এখানে অনেক সমস্যা জলাবদ্ধতা কোলা ড্রেন নালা রাস্তাঘাটের কিছু কিছু জায়গায় ভঙ্গুর অবস্থা মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের অভাব মানসম্মত চিকিৎসা সেবার অভাব নিরাপত্তা মাদক সন্ত্রাস এই সব কিছু এইখানে আছে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি প্রিয় জনগণ আপনাদের বিবেচনায় যদি আমরা পছন্দের হয়ে থাকি আপনারা যদি আমাদের উপর আস্থা রাখেন আমাদের সমস্ত সামর্থ্য উজাড় করে আমরা আপনারা আপনাদের আস্থার প্রতিদান দেব আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব আমরা দেশের মালিক হব না আমরা দেশের সেবক হব আমরা কোন প্রজাতন্ত্র মানুষকে প্রজা বানিয়ে শোষণ করব না জনগণের সম্পদের পাই পাই হিসাব আপনাদের হাতে তুলে দেব। কারণ এই ট্যাক্স আপনার আমার থেকে হিসাব নেওয়ার অধিকারও আপনার দেশAppCompat দেশছো দেশের মালিক আপনারা আপনারা যারা সেবক তাদের কাছ থেকে হিসাব নেবে এটাই স্বাভাবিক আমরা আপনাদের সামনে সমস্ত ইচ্ছাAppCompat সচ্চ করে দেব যুবক বন্ধুরা তোমাদেরকে বেকার বাতা দিয়ে অপমানিত করব না তোমাদেরকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলে যোগ্য কাজটা তোমাদের হাতে তুলে দেব আর তোমরা তৈরি হয়ে যাও আগামীর বাংলাদেশ পরিচালনার জন্য আমরা তোমাদেরকেই নেতার আসনে বসিয়ে দেবো ইনশাআল্লাহ তোমরা থাকবো প্লেনের কপ পেটে আমরা বসবো প্যাসেঞ্জারের সিটে ইনশাআল্লাহ তোমরা বাংলাদেশকে সেই গতিতে সামনের দিকে এগিয়ে নেবা তোমাদের উপর আমাদের আস্থা আছে আমরা আমাদের যুবকদের কাছে কৃতজ্ঞ আমরা পনেরো বছর অপশাসনের বিরুদ্ধে লড়াই করেছি অপশাসনকে আমরা সরাইতেও পারি নাই বিদায় করতে পারি না আমাদের যুবকরা তাই করেছে এই যুব সমাজ করেছে তোমাদেরকে ছেলেও তোমাদের প্রতি আজীবন আমরা কৃতজ্ঞ থাকবো তোমাদের ভাই আবু সাহিদ তোমাদের ভাই আবরার ফাহাদ তোমাদের ভাই শরীফ উসমান হাদিব বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ যদি সেই বিচার নিশ্চিত করতে পারি তাহলে আমাদের মায়েদের গর্বে এবং ঘরে ঘরে বীর জন্ম নেবে ইনশাআল্লাহ আঠারো কোটি মানুষের এই বাংলাদেশে যত বেশি বীর জন্ম নেবে বাংলাদেশ যতটুকুই নিরাপদ হবে বাংলাদেশ যতটুকুই সামনে এগিয়ে যাবে আমরা প্রিয় জনগণকে কথা দিচ্ছি সারা বিশ্বের সাথে আমরা চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলব কিন্তু কাউকেই আমরা প্রবল হিসাবে মেনে নেব না এই জাতীয় আর কারো কাছে মাথা নত করবে না এখানে সেখানে বিভিন্ন জায়গায় আজকে ইনসাফের পক্ষে সৃষ্টি হয়েছে যেখানে যাই দৃশ্য দেখে অভিভূত হয়ে আর আল্লাহ শুক্রিয়া আদায় করি এটি আল্লাহ তালা পয়দা করে দিয়েছেন মানুষ চেয়ে আছে চাপক ফাকের মতো তেরো তারিখ থেকে একটা নূতন বাংলাদেশ দেখবে পুরাতন ব্যবস্থায় নতুন বাংলাদেশ কায়েম হবে না নতুন ব্যবস্থা আনতেই হবে অতীতে যাদেরকে পরীক্ষা করা হয়েছে নতুন করে আর পরীক্ষা করার কিছু নেই এখন নতুন কাউকে এই দায়িত্ব দিয়ে সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ সেই দায়িত্বটা হোক ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আমরা আপনাদের দোয়া চাই ভালোবাসা চাই আপনাদের সমর্থন চাই আপনাদের ভোট চাই ইনশাআল্লাহ বারো তারিখ সারাদিন আপনাদের ভোট দিবেন আর তারপরে আমরা কিছু কিছু ভাইদেরকে আহ্বান জানাই আপনারা ভুল করে আমাদের হাত দিয়েছেন তাদেরকে অপমান করেছেন মনে রাখবেন আপনিও মায়ের পেট থেকে এই দুনিয়া এসেছেন আল্লাহর কসম দিয়ে বলি মা দেরকে অপমান করবেন না যারা মাদেরকে অপমান করে আল্লাহর শাস্তি তাদের জন্য অবদারিত আর আমরাও পরিষ্কার বলে দিচ্ছি আর যদি মাদের নিয়ে কোন অপমানজনক আচরণ করা হয় মায়ের সন্তানেরা বিস্ফোরিত হবে করে কাউকে তবে আমরা দোয়া করি যারাই ভুল করেছেন তারা যেন অনুতপ্ত হন তারা যেন ভুলের জন্য আল্লাহর দরবারে কমা চান এবং যে মায়েদের সাথেই অসৎ আচরণ করেছেন তাদের কাছেও যেন তারা চান আমি আপনাদের সাথে আছি আমি হঠাৎ করে এখানে আসিনি আঠারো সাল থেকেই আপনাদের সাথে আছি চেষ্টা করেছি ঢোকে সুখে থাকার চেষ্টা করেছি করোনার সময় যখন সবাই দরজা বন্ধ করে ফেলেছে তখন সবার ঘরে পৌঁছে যাওয়া আমি চেষ্টা করেছি করোনায় মানুষগুলোর লাশের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি তাদের পরিবারকে চেষ্টা করেছি বিভিন্ন সময় বস্তিতে আগুন লেগে সবকিছু অন্য হয়ে যাওয়া মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি যেখানেই যখন যে বিপদ হয়েছে সাথে সাথে তাদের পাশে গিয়ে সান্ত্বনা দেওয়ার শান্তনা দেওয়ার এবং তাদেরকে আশ্বস্ত করার এই বিপদে আমরাও আছি আপনার সাথে আমরা ছিলাম আলহামদুলিল্লাহ আমরা আছি ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা থাকব আমরা উবে যাব না আমরা এই দেশ থেকে কোথাও যাব না এ দেশ আমাদের দেশ এই দেশ আত্মরে আমার বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা যাইনি আমরা যাব না আমরা থেকেছি ইনশাআল্লাহ আমরা থাকবো আল্লাহ তালা আমাদেরকে এই দান করুন সবাইকে অসংখ্য মোবারকবাদ অসংখ্য ধন্যবাদ অসংখ্য কৃতজ্ঞতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা একটু সুশৃঙ্খলভাবে যাওয়ার পরিবেশ তৈরি করে দেবেন আপনারা ভাবে যাওয়ার মতো এক্সপ্রেস তৈরি করে দেবেন যাতে কোনো চাপা না হয় প্রশস্ত রাস্তা দেবেন

আছেতো গ্ৰাফিক আছে